গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো এখন বাজে কটা জানো? মনে হচ্ছে না ওই যে রোদের মধ্যে আমি ছাদে কি করতে এলাম। এখন বাজে ওই ছটা পঁচিশ মতো, সাড়ে ছটা বাজতে যায়। যেহেতু এক পলসা বৃষ্টি হয়ে গেছে, মানে এক্ষুনি বৃষ্টি হয়ে গেল। আর এই সাড়ে চারটা পৌনে পাঁচটা দিকে বৃষ্টিটা হলো। তোমাদের দাদাভাই সমস্ত কিছু ছাদে জামা কাপড় ছিল, আবার বৃষ্টি আসছে নাকি, সব তুলে নিয়ে গেল। আর দেখো তারপরে বৃষ্টির পরে যে এক পলসা রোদটা এসেছে, এমন না টাটা পড়া, মনে হচ্ছে যেন ভর দুপুর। তো একটু ছাদে এলাম, কারণ এখন ছাদে একটু ঘোরাফেরা করবো, একটু টাইম কাটাবো, ভালো লাগছিল না, শুয়েছিলাম রুমের মধ্যে। তো মনে করলাম চলো ছাদে গিয়ে তোমাদের সাথে একটু আজকে সময়টা কাটাই, একটু গল্প করি। আর আমাদের কোয়ার্টারের চারপাশটা পুরো ছাদ থেকে আর কি দেখাই। এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমার কোয়ার্টারটার চারপাশের মানে সৌন্দর্যটা কত সুন্দর। দেখো পাহাড়ি এলাকাগুলো কত সুন্দর হয়। আর এখানে তো মানে কি বলবো, ময়ূর থেকে শুরু করে অনেক অনেক মানে প্রজাতির জিনিস আমরা দেখতে পারি, মানে একদম যেটা বলে না খালি চোখে সেই অনুভবটা নেই সৌন্দর্যটার। এত সুন্দর এই যে বৃষ্টিটা যখন হয়, এই যে ছাদের পরে জামা কাপড় মেলতে এসছি, এই যে জলের এই ট্যাঙ্কগুলোর উপরে ময়ূর বসে থাকে, এখানে পেখম তুলে নাচছে, নিচে আমার ব্যালকনির সামনে দেখো এখন এইটা যেখানে আছে এটা হচ্ছে আমার রুমের ছাদের ওপরে, ঠিক আছে। আর আমার রুমের সামনে যে ব্যালকনিটা তোমাদেরকে দেখায় ভিডিওতে, এই দেখো সেই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। আর ওই দেখো ওইগুলো ব্যারাক, ঠিক আছে, ওইগুলো হচ্ছে ফৌজিদের ব্যারাক। আর ওই যে ওটা হচ্ছে দেখেছো জল ট্যাঙ্ক সব থেকে বড়, আর ওটা হচ্ছে এস এম এস, অনেক আছে এর মধ্যে। আর এই দিক থেকে ভিউটা দেখো, যেহেতু এখন মেঘটা ক্লিয়ার হয়ে পুরো রোদ উঠেছে, তো পুরো পাহাড়গুলো যেন চকচক করছে, পুরো বোঝা যাচ্ছে পাহাড়ের মানে কোথায় কি আছে, পুরো সব ঘর বাড়ি সব ছোটো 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 বোঝা যাচ্ছে। আর সব থেকে উঁচু পাহাড় হচ্ছে ওইটা, আর ওই জল পাম্পের মাথার উপরে ওইটা, যেটা আমার ব্যালকনি থেকে দেখা যায়। তো এটা, আর সামনের ওই দিকটাও ভিউটা, পাহাড়টা পুরো খোলামেলা দেখা যায়। তো ওই দিক থেকেও তোমাদেরকে দেখাবো যে কত সুন্দর ব্যাপারটা। তো ভিডিওটা স্কিপ করে চলে যেও না, অনেক কথাও আছে শেয়ার করবো, সেগুলো বলবো, একটু দেখিয়ে দিই। দেখো এখানে এই বৃষ্টি এই মেঘ, মানে কালকে থেকে, কালকে ওয়েদারটা বৃষ্টি হলেও মানে এরকম মাঝে মধ্যে রোদ হয়েছে তো ভালো। জামা কাপড় শুকানোর যে কি মুশকিল, এক জামা কাপড় শোকাতে গিয়ে মানে কি বলবো, মানে সেই বর্ষাকালের জনপ্রিয় খেলা, মানে জামা কাপড় আর কি তোলার মেলা, সেরকম হয়ে গেছে। মানে এই আসছি একটু রোদ উঠেছে, এই ছাদে তাড়াতাড়ি দিয়ে আসি, একটু হাওয়া বাতাসই হবে, মানে সিঁড়ি থেকে নামতে পারছি না, আবার দৌড়াতে হচ্ছে ছাদে। তো যাই হোক, আর আজকে প্রচুর প্রচুর কাজ ছিল আমার। তো কালকেও দিনটা বেশ ধরে গেছিলো, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও বৃষ্টি, মনে হচ্ছিল না এরকম রোদ উঠবে মেঘলা। বললাম না এখানে রোদ হতে হতে রোদের মধ্যে এমন মানে ঘন কুয়াশার মতো মেঘে চারিদিকে ঢেকে যাবে কালো হয়ে, হ্যাঁ মনে হবে আর সাদা সাদা মেঘগুলো পুরো মানে পেঁজা তুলোর মতো ভেসে ভেসে ঘরে চলে আসবে। আর সেই ঝমঝমিয়ে বৃষ্টি, যে বৃষ্টি হবে একদম ঝড় তুফান বর্ষা বয়ে নিয়ে যাচ্ছে। চলো এবার সামনে এটা গিয়ে দেখাই, যেটা আমাদের মেন রাস্তার দিকে, বাবু পড়ে যাবা। এ দেখো এটা হচ্ছে আমাদের রুমের, আর ওটা পাশেরটা আমাদের। এই হচ্ছে সিঁড়ির মানে দরজাটা। আর এটা দেখো মাম্মাম ড্যান্স শিখতে যায় ওই যে থার্ড ফ্লোরের, মানে আমার সাথে সাথে ওই বিল্ডিংয়ে মাঝখানে এই যে এইটুকু গ্যাপ, আমরা ওই পিছনের রাস্তা দিয়ে ঘুরে বা সামনেরটা দিয়ে ঘুরে যাই। আর দেখো আমাদের সামনের যে লোকেশনটা কত সুন্দর, দেখো এখানে দাঁড়ালে ও মানে খালি চোখে যে অনুভবটা সেটা ফোনে করানো সম্ভব না। দেখো আর ওগুলো সব হচ্ছে অফিসার মেস, মানে অফিসার কোয়ার্টার, দেখতে পাচ্ছ। দেখো উফ, পাহাড়গুলো যেন সেই সারি সারি করে এত সুন্দর করে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, দেখতেই মন চাইছে, অপূর্ব। আর এখানে তো এমনি বেলাটাও অনেকটা মানে বেলাতে অনেকটা লেটে হয় আর কি, সন্ধ্যাটা লাগে ওই একটা দিকে, তেমন সকালটা অনেকটা ইসে হয়। হ্যাঁ হাই। আর এখন দেখো যেহেতু সন্ধ্যায়, আগে বলি না যে এই বর্ষার বলেই তো পুরো অন্ধকার, বৃষ্টি সবসময় থাকে বলেই তো রোদ থাকে না, বোঝা যায় না। আর যখন মানে এরকম সময় যে যা গরম বারো মাস এখানে বেরোনো যায় না, এরকম সময় দেখো সবাই কোয়ার্টারে মানে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটা বাজবে তখন সবাই বেরোবে, তখন তো রাত নটা দশটা পর্যন্ত তো চলো চলছে। এ দেখো সূর্যটা এখন অস্ত যাবে আর টাটা পোড়া রোদ দিয়ে যাচ্ছে। আজকের দিনটাও সকালে বৃষ্টি হলো, এই ভালো হলো। আবার জানি না রাতে হবে কমন, কিন্তু মাঝে কদিন দু তিন দিন একভাবে একটা না মানে কোনো রেহাই নেই, যেমন বর্ষা বলে না সেই একভাবে যে কাচ্চাটা নামে সেরকম। তো এবার তোমাদেরকে মেন কথায় আসি, সেটা হচ্ছে আজকে সারাদিন প্রচুর প্রচুর কাজ করেছি। প্রচুর কাজ বলতে আমি আজকে মানে ঝুল টুল ঝেড়েছি, পুরো ঘরটাকে একদম যেটাকে বলে ডিপ ক্লিন, এটা ওটা সরিয়ে নড়িয়ে আমরা দুজনে মিলে কাজ করেছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে আমাকে মানে যেহেতু বুঝতে পারছো এইটুকু মানুষ হলে যা হয়, কিছু ঠেই পাচ্ছিলাম না, ও সবগুলো ইয়ে করে দিল, আমি সেগুলো পরিষ্কার করা মোছা এগুলো করলাম। তা ওগুলো করছিলাম বলে বললো তুমি এগুলো করে, আর মামামের আর আমার কিছু জামা কাপড় ছিল যে ভাবলাম ওগুলো ধুয়ে দেবো, তো বলে তুমি মোছা টোছা করে নাও, আমি এগুলো মানে বাড়ি দিয়ে দিই ঝুলগুলো, দিয়ে তুমি ঝাড়ু দাও। মানে ও বাড়ি দিতে গিয়ে ওই ঘরটা পরিষ্কার করে দিয়েছে, মেন রুম হল রুমটা আর বেডরুমটা পুরোটাই আমি পরিষ্কার করেছি, কারণ ও আস্তে আস্তে আমার হয়ে গেছিলো। আর ও আসার পরে এগুলো করেছে, করার পরে বললো তুমি এগুলো মুছে টুছে নাও ঘর টরগুলো। তা বললাম তাহলে রান্নাকে দুটো সেদ্ধ ভাত করে মানে স্নান টান করে দুটো সেদ্ধ করে নেবো, কারণ এখন আর রাঁধতে গেলে হবে না। নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, ও বললো রান্না তোমার করতে হবে না, আজকে আমি করবো। আর মেনলি রান্না করতে ভীষণ ভালোবাসে, ও ভালোবাসে, আমিও। দেখোই তোমরা কালকে রাতে যেমন মাম্মামকে আমি খাওয়াচ্ছিলাম, রাতে ও বলে আটাটা মেখে রাখতে, রুটিটা আমি করবো, কারণ রুটি লুচি এইসব জিনিসগুলো ভীষণ ভীষণ ভালো করতে পারে। পরোটা, লাচ্ছা পরোটা, পেটাই পরোটা, মানে এমন কোনো রেসিপি নেই এগুলোর ও পারে না। আর এমন এমন করবে পুরো পারফেক্ট, মানে দোকানের ওগুলোকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর সুন্দর ও মানে করে। ওর কাছে রুটি লুচি এত সুন্দর ফোলে। তো যাই হোক খুব সুন্দর করতে পারে বলে ওগুলো ওই করে। তো মাম্মামকে খাওয়াচ্ছিলাম, আমি নিচে এসেছিলাম কালকে একটু সন্ধ্যার দিকে, এসে ঘরে গিয়ে মামাকে খাওয়াতে বসেছি, ও তাড়াতাড়ি করে চলে এসেছে ডিউটি থেকে, কালকে টাইম ইয়ে হয়ে গেছিলো চলে এসেছিলো।
তো এসে ও দেখলাম বললো ঠিক আছে তুমি খাও, ভাবলাম আটাটা তো মাখা হয়নি তাহলে মেখে দিয়ে উঠে, বললো না তুমি মামাকে খাও, ওই মেখে ওই রুটিটা করে নিল। হ্যাঁ এরকম আমি যখন ঘরে থাকে, যদি মানে বিজি না থাকে, ও ফ্রি টাইমে বা ঘরে থাকলে দেখো সবসময় আমাকে রান্নায় গিয়ে তুমি সরো আমি রান্না করছি, ওটা নিয়েই মেনলি আমাদের ঝামেলাটা হয়, আমার মানে রাগ অশান্তি ওটা নিয়ে হয়। আমি ওকে রান্না করতে দেবো না, কারণ কি বলতো তরি তরকারি আমার মনে হয় না আমি রান্না করবো ভালোভাবে, মানে ও ওকে মানে ভালো ভালো রান্না করে আমিও খাওয়াবো, যে আমি রান্না খেয়ে যেমন ও খুব ভালোবাসে আমার হাতে রান্নাগুলো খেতে, ওই যে নাম করে প্রশংসা পায় না, ওইটার লোভে আমি মনে করি আমি করবো, আর ও মনে করে ও আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, আমি ওকে প্রশংসা করবো, ওর নাম করব, ওইটার লোভে ও করতে যায়। এই হচ্ছে আমাদের দুজনের মধ্যে মানে কি বলতো মানে চলে মানে রেস শুরু হয়ে যায়, ঠিক আছে, মানে দুজনের মধ্যে সেই হাড্ডাহাড্ডি লড়াই শুরু হওয়ার মতো। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু তরি তরকারির ব্যাপারে আমি ওকে মানে দিই না, কারণ কি বলতো করে ও যে ডিশ করবে, যদি বিরিয়ানি করে দেয়, হ্যাঁ তো এত সুন্দর করে দেবে, মানে চিকেন না ভেজ বিরিয়ানির কথা বলছি, পোলাও বলো রাইস বলো, মানে এত সুন্দর সুন্দর মানে বিশেষ করে চাইনিজ ডিশগুলো সবথেকে বেশি ভালো পারে, তোমার তাক লাগিয়ে দেবে। কিন্তু এই যে আমাদের যে ঘরোয়া রান্নাবান্নাগুলো না, ওগুলো করবে ভালো, খেতে ভালো হবে, চিকেনটা যেমন খুব সুন্দর করে, কিন্তু তবে ওই যে মানে হয় না যেগুলো হচ্ছে বাঙালিদের ঘরোয়া কিছু রান্না, যেমন শুক্তো, ঘন্ট, মাছের মাথা দিয়ে, এইগুলো ব্যাপারগুলো না ও সেই এইগুলোর মধ্যে বাঙালি ছোঁয়াগুলো রাখে না। হ্যাঁ ও যে কোনো জিনিস, যে কোনো একটা রেসিপি ও নিত্য নতুন এটার মধ্যে ওটা, ওটার মধ্যে ওটা মিশিয়ে কিন্তু এটা করে ফেলে, টেস্টটা কিন্তু অসাধারণ হয়ে যায়। ঠিক তেমন আজকে চিংড়িটা এসেছে, আমি বললাম চিংড়িটা করতে হবে না, থাক এখন সেদ্ধ করে খেয়ে নিই, আমি স্নান করে উঠে রান্না করবো। বলছে না তুমি এগুলো করো আমি রান্না করি। আমি এদিকে এই কাজগুলো করছি, উনি চিংড়িটা করলো। তারপর দেখলাম ছাড়ো এইগুলো কাজ টাজ করে এত মানে সব মোছা টোছা করে স্নান করবো, মাম্মামকে স্নান করবো, কাঁচা ধোয়া করবো, আর একটু বৃষ্টিটা থেমেছে এগুলো না মেলতে হবে, তাহলে ও রাঁধছে রাঁধুক, যাই হোক খিদে পেটে বুঝতে পারছো সকাল থেকে খাওয়া নেই, ঠিক হয়ে যাবে কোনো একটা খাওয়া, যেটাই করুক খেয়ে নিতে পারবো কষ্ট মষ্ট করে। মানে যখন রাঁধছে কী দিয়ে যে কী দিয়ে করলো আমি বুঝতে পারি না। আমরা চিংড়ির কী খাই, ওই হয়তো আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলের মতো, বা পেঁয়াজ রসুন দিয়ে যেটা করে পটল চিংড়ি চিংড়ি এইগুলো, বা মালাইকারি। ও যে চিংড়ির যে কী রেসিপি করেছে বিশ্বাস করো মানে আঙুলটা চেটে খাচ্ছি। আমি দুপুরেও ভাত খেয়েছি, আবার এখন ছাদে আসলাম, আমি লোভ সামলাতে পারিনি আবার খেয়েছি, মানে পুরো তাক লাগানো। মানে ওই রেসিপি আমি কোনোদিন বাবার জীবনেও খাইনি, কারণ ওটা একটা ওর ওর রেসিপি নতুনত্ব। এখন হাতটা দিয়ে স্মেল হচ্ছে যে কী দিয়ে কী দিয়ে করলো, মানে কাজু এটা ওটা বললাম না, ও যে কোনো জিনিসের মধ্যে কাজু টাজু দিয়ে কী সব একটা মানে গ্রেভি মতো একটা তৈরি করে ফেলে, যে সেটারই একটা মানে দারুণ টেস্ট। তো ওই দিয়ে ওই দিয়ে একটা করে ফেলেছে। তো আমাকে বলছে এটা একটা মালাইকারি, খেতে সেই হয়েছিল সত্যি কথা। তো আমাকে বলছে এবার মানছো তো যে আমি সুন্দর করতে পারি, আমি তো রান্না শিখিও নি পা করিও না। তো সত্যি এই নিয়ে হচ্ছে বলছে আমাকে করতে দিচ্ছিলাম। তারপরে আবার ও রান্না বান্না কমপ্লিট হলো, আমি কাচাকুচো করে দিলাম, ও আবার ছাদে এসে সব মেলে টেলে দিয়ে গেল। আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আবার দেখি সব তুলে নিয়ে আবার রেখে ডিউটি গেল।
তো এই হচ্ছে ব্যাপার আমাদের, এই এত ভালোবাসা এত সব কিছু, ও আমাকে ভালো খাওয়াবে একটু ভালো ইয়ে করবে, এটার জন্য আমাদের ঝামেলাটা হয়। আমি মনে করি ওকে করবো, ও মনে করে, তো কি আর করবো। তো যাই হোক চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর একটু দেখিয়ে দিলাম, মানে আজকের ঘটনাটা শেয়ার করলাম যে আমাদের মধ্যে এই একটা ব্যাপার হয়েছে। ওকে রাঁধতে দিচ্ছিলাম না, আবার এত সুন্দর রান্না করে দিয়েছে। তো ওই জন্য আজকে সারাদিন যেহেতু ভীষণ কাজ হয়েছে, ঘর দৌড় ঝুলঝাড়াটারা হয়েছে, ওই জন্য আমি কোনো ভিডিও শ্যুটও করিনি আজকে, যে আজকে পুরো ঘর দোর পরিষ্কার করবো, কারণ ভিডিও করতে গেলে না হয় না, অনেক লেট হয়ে যায়, সব ঠিকঠাক করে হয় না। তো সেই জন্য মানে ডেলিও যেগুলো হয় সেগুলো হয়, কিন্তু আজকে একটু ডিপ ক্লিন করলাম, ওই জন্য আর করিনি, কোনো এডিটও করতে পারিনি। ভাবলাম চলো একটু ছাদে যাবো, আর আজকে একটু নিচেও যাবো না, ছাদে একটু রিলস টিলস করবো। টিনাও আসবে, টিনাকে ফোন করলাম, ও রেডি হচ্ছে, এখানে একটু সময় কাটাবো, আমরা গল্প করবো। তার আগে আমি তোমাদের সাথে একটু সময় কাটিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। বাবা হাত লেগে যাচ্ছে জানো তো এক হাতে ফোন ধরতে ধরতে। তো এবারটা এখানটায় ঘুরে ফিরে তারপর যাব। এই দেখো ঘুরতে ঘুরতে ওইখানে একটা ময়ূর আছে, তোমরা দেখতে পাচ্ছ? এই গাছটার ফাঁকটা একটা আছে। ওই দেখো আমার আঙুল সোজা সোজা, অনেকটা দূরে, তো ওটাকে জুম করে দেখালে বুঝতে পারতে। মানে চারপাশে এত সুন্দর সুন্দর ময়ূরগুলোকে তো না দেখতেই মন লাগে। আর দেখো মেঘটা সরে গেছে, পাহাড়টা পুরো ক্লিয়ার লাগছে। আর যখন পুরো মেঘটা উড়ে উড়ে আসবে পাহাড়ের মধ্যে দিয়ে মনে হয় সেই আগুনের ধোয়া ধোয়া উঠছে, পুরো পাহাড়টাকে সেই যেন ধোয়ায় ঢেকে দেবে। এই দেখো দূরের পাহাড়গুলো পুরো দেখা যাচ্ছে, এই দেখো কি সুন্দর, দেখো ধাপে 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 পাহাড়গুলো। ওই দেখো দূরের ওইগুলো মেঘে পুরো ঢেকে যাচ্ছে। এই দেখো রোদটা পড়ে গেল, এখন আবার একটু মেঘলা শুরু হয়ে গেল। ছটার জল দিতে শুরু করে দিয়েছে, ট্যাঙ্কগুলো সব ভর্তি হচ্ছে। তো সব কিছুই তোমরা দেখলে, কি আর দেখাবো এখানে। তবে এখানে অনেক কিছু জানো, টুরিস্টের অনেক জায়গা আছে, তোমরা জানোই কেরালাটা, কারণ এটা হচ্ছে ভগবানের দেশ নিজের রামের। তো এখানে আমাদের মানে যখন আমরা ফাইনালি চলে যাবো কোয়ার্টার ছেড়ে আর কি, এখান থেকে যখন তোমাদের দাদাভাই নেক্সট পোস্টিং হবে, যখন আমরা ফাইনালি ছেড়ে দেবো। ওয়াও, ময়ূরটা যে পেখম মেলেছে না গো, ইস বোঝা যাচ্ছে না গো, ওই গাছ দুটোর ফাঁকের মধ্যে। ওই দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানটা দেখলো আবার। তো তখন আমরা এখান থেকে কন্যাকুমারী, মানে যেখানে চেন্নাই এক্সপ্রেসের যে শুটিং স্পটগুলো, এইসব অনেক অনেক জায়গা আছে, সেখানে ঘুরবো। আর সামনেই আমাদের একটা জায়গায় যাওয়ার একটা মানে প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে সারপ্রাইজ থাক, সেটা আসবে। আর কালকে কিন্তু একটা সারপ্রাইজ ধামাকা একটা ভিডিও আসবে, সেটা কেউ স্কিপ করো না, একদম দেখো, মিস করো না কেউ, মেন কথা। কালকে ঠিক পাঁচটার সময় চলে আসবে সারপ্রাইজ ভিডিওটা, খুব খুব সুন্দর ভিডিও হতে চলেছে। তো চলো আজকের মতো টাটা করি তোমাদেরকে।